বিসমিল্লাহির রহমানির রহিম। অসীম মহিমণ্ডলের অনন্ত কৃপার অধিকারী মহান আল্লাহর নামে শুরু করছি। আপনারা দেখতেছেন Woicy BD YouTube channel এবং সাথে আছি আমি শাহ শামীম ওয়াইস। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা এবং সকল তরিকতের ভাই বোনেরা, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আলোচনার বিষয় হলো আলিফ লাম মীম এর সাধনা। হ্যাঁ, কিভাবে আলিফ লাম মীম এর সাধনা করতে হয় এ বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আলিফ লাম মীম এর সাধনা করতে হয় এটা আমরা হয়তোবা অনেকে শুনতেছি, অনেকে আমরা হয়তোবা চমকে যাব যে আলিফ লাম মীমেরও সাধনা আছে। হ্যাঁ, কোরআনের প্রত্যেকটি আয়াতেরই সাধনা আছে, প্রত্যেকটি হরফেরই সাধনা আছে। এই সাধনা দিয়ে আপনাকে ত্রিনয়ন না খোলা পর্যন্ত, আপনার কাশফ না খোলা পর্যন্ত আপনি কখনো কি নিজেকে এলেমদার মনে করতে পারবেন না। কারণ বইয়ের মধ্যে যত জ্ঞান থাকুক না কেন সেই জ্ঞান জ্ঞান নয়, সেই জ্ঞান হলো ধার করা জ্ঞান, আপনার নিজস্ব জ্ঞান নয়। আর সাধনালব্ধভাবে যে সমস্ত জ্ঞান প্রাপ্ত হবেন সেটাই হলো আপনার নিজস্ব জ্ঞান। তাহলে আসুন আলিফ লাম মীম এর সাধনা কিভাবে করতে হয়। খুব ছোট একটি সাধনা, ইজি সাধনা, যে কেউ করতে পারবেন। এই সাধনাটি করার জন্য আপনাকে ভোরবেলার সময়টিকে বেছে নিতে হবে। নিরিবিলি একটি জায়গা বসে বেছে নিতে হবে যেখানে নিঃশব্দ, কোনো শব্দ আসবে না। মাটিতেও বসতে পারেন, আসনেও বসতে পারেন এবং মেরুদণ্ড সোজা করে রাখবেন, চোখ বন্ধ করে রাখবেন, মন শান্ত করে রাখবেন। এরপরে 5 থেকে 7 বার আপনি দীর্ঘ শ্বাস নেবেন। এই 5 থেকে 7 বার যে দীর্ঘ শ্বাস নেবেন, প্রথম শ্বাস একটু জোরে হবে, তারপরে একটু আস্তে, তারপরে একটু আস্তে, তারপরে একটু আস্তে, এইভাবে 5-7 বারে শ্বাসটাকে গভীর করে নিয়ে আসবে। নিয়ে আসার পর প্রথম স্টেপে আপনার আলিফের ধ্যান করতে হবে, কারণ ধ্যান সাধনাটি হলো আলিফ লাম মীম। প্রথম হলো আলিফের সাধনা। কিন্তু আলিফ দ্বারা কি বোঝানো হয়েছে? আলিফ দ্বারা কোনো কিছু সোজা কোনো কিছুকে বোঝানো হয়েছে। এই জন্য আলিফ দ্বারা বোঝানো হয় আল্লাহর দিকে উঠে যাওয়া, আকাশের দিকে উঠে যাওয়া, এই বিষয়টাকে বোঝানো হয়েছে। তাই এটাকে মানব দেহের মধ্যে কেন্দ্রবিন্দু হিসেবে ইঙ্গিত করতেছে আমাদের মানব দেহের মেরুদণ্ড। এই মানব দেহের মেরুদণ্ডটাকে বলা হয় আলিফ।
এটি হলো কুণ্ডলিনী চক্রের রাস্তা, থার্ড আই খোলার রাস্তা। যে থার্ড আই আছে এটা খোলার একটা এই পর্যন্ত যায় পৌঁছে গেছে। এখন কথা হলো কেন্দ্র করতে হবে আপনাকে, সেই সাধনার সময় আপনাকে কেন্দ্র করতে হবে মনে মনে সেই মেরুদণ্ডের দিকে। মনে মনে চোখ বন্ধ করে মনে মনে খেয়াল দিবেন মেরুদণ্ডের দিকে। মেরুদণ্ড থেকে মনে করবেন যে আমার কুণ্ডলিনী চক্র দিয়ে আস্তে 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 মেরুদণ্ড দিয়ে আমার একটি সাদা আলো আমার থার্ড আই বা চোখের মধ্যে উঠতেছে, আবার একটি সাদা আলো আস্তে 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 নিচের দিকে আসতেছে, এভাবে উঠতেছে যাচ্ছে, উঠতেছে যাচ্ছে। এই কল্পনাটি করুন। এই কল্পনাটি করার পরে আপনাকে একটি জপ করতে হবে। সেই জপটি হলো আলিফ আল্লাহ, আলিফ আল্লাহ। মানে এই শব্দ দুটি খুব স্লো হিসাবে পাঠ করতে হবে। আলিফ আল্লাহ, এটা মনে মনে পাঠ করবেন খুব স্লো। এটি জপ করবেন, এটি জপ করবেন আপনি 5 থেকে 7 মিনিট, মিনিমাম 5 মিনিট এটি করবেন। করার পরে এরপরে আপনাকে লামের সাধনা করতে হবে। লাম হরফটি হলো এভাবে বাঁকানো, লাম হরফটি হলো এভাবে বাঁকানো, এই জন্য লাম দ্বারা বোঝানো হয়েছে হৃদয়ের বাঁকা ধারা। এই হৃদয়ের বাঁকা ধারাকে বোঝানো হয় লাম দ্বারা। এটা প্রেম ভালোবাসার একটা বিষয়। তাহলে আমার হৃদয় কাল্প আছে কোথায়? দেহের কি বাম স্তনের 2 আঙ্গুল নিচে। আপনি মনে মনে সেখানে চোখ বন্ধ করে কল্পনা করুন, সেখানে দৃষ্টি দিন, সেখানে আপনি আপনার মনকে কেন্দ্রীভূত করান এবং সেখানে মনে করেন যে আমার একটি সফেদ আলোর নূরের একটি ঘূর্ণিঝড় সেখানে উঠে গেছে, সেই আলোটি ঘুরতেছে, সেই আলোটি ঘুরতেছে। এবং আপনি জপ করবেন লাম লা ইলাহা ইল্লাল্লাহ, লাম লা ইলাহা ইল্লাল্লাহ, লাম লা ইলাহা ইল্লাল্লাহ। এই জপটি করবেন 5 মিনিট। এরপরে হলো মিমের ধ্যান। মিম দ্বারা কি বোঝানো হয়েছে? মিম দ্বারা বোঝানো হয়েছে রহস্য ভেদকে মিম দ্বারা বোঝানো হয়, নীরবতাকে মিম দ্বারা বোঝানো হয়। তাহলে রহস্য নীরবতাকে বোঝানোর জন্য আপনাকে চোখের মধ্যে থার্ড আই খুলতে হবে। থার্ড আই খুললে আপনি রহস্যের কি রাজ্যে প্রবেশ করতে পারবেন। এই জন্য মিমের সাধনা করতে গেলে আপনাকে কেন্দ্রীভূত হবে দুই ভুরু যুগলের মাঝখানকে।
এই জন্য শায়রিতে বলা হয়, মোহাম্মদ মোকাম হয় যে জায়গারও নাম, দুই নদীর অন্তরাল হয় সে মোকাম। মোহাম্মদ মোকাম হয় যে জায়গারও নাম, দুইটি নদীর অন্তরাল মানে মিলন স্থল যেখানে, সেখানেই হলো মোহাম্মদ মোকাম। তাহলে এই একটা নদী, এই একটা নদী, এই দুইটি নদীর মিলিত স্থান কোথায়? এটা এই ভুরু যুগল। তাহলে এই ভুরু যুগলের মধ্যে আপনাকে দৃষ্টি দিতে হবে, মনকে কেন্দ্রীভূত করতে হবে। করার পর আপনাকে কি করতে হবে? মনে করতে হবে যে আমার একটি নূরের দরজা খুলে যাচ্ছে, একটি নূর আমার এই থার্ড আইয়ের মধ্যে ঘূর্ণিপাক খাচ্ছে এবং একটি সত্যের দরজা, নূরের দরজা খুলে যাচ্ছে। এগুলো কল্পনা করতে হবে। এইগুলো কল্পনা করার পরে আপনাকে মন্ত্র জপতে হবে, সেটি হলো মিম মোহাম্মদ, মিম মোহাম্মদ, মিম মোহাম্মদ। এটি জপতে হবে 5 মিনিট। প্রথমটি আলিফের ধ্যান 5 মিনিট, লামের ধ্যান 5 মিনিট, মিমের ধ্যান 5 মিনিট। এরপরে চুপচাপ বসে থাকবেন, কোনো জপ সাধনা, কোনো কিছু মন্ত্র, কোনো কিছু বলবেন না, শুধু বলবেন, শুধু ভাববেন আর কল্পনা করবেন। 2 মিনিট, 2 মিনিট কি ভাববেন? আলিফ হরফটা ভাববেন। আলিফের কেন্দ্রবিন্দু হলো মেরুদণ্ড এবং সেখানকার মন্ত্রের জপ হলো আলিফ আল্লাহ, এটা ভাববেন। তারপরে লামের বেলা ভাববেন লাম হরফ কোথায়? বাম স্তনের দুই আঙ্গুল নিচে, সেটিকে কল্পনা করবেন। কল্পনা করার পরে এর জপ মন্ত্রটা কি হবে? লাম লা ইলাহা ইল্লাল্লাহ। আচ্ছা, এরপরে মিম হরফটাকে নিয়ে ভাববেন। মিম হরফকে নিয়ে যখন ভাববেন তখন আপনি এইখানে এই থার্ড আইতে এখানে কেন্দ্রীভূত হবে। কেন্দ্রীভূত হওয়ার পরে আপনাকে হৃদয়ের দিকে একাগ্র হতে হবে। হওয়ার পরে আপনাকে জপতে হবে মিম মোহাম্মদ, মিম মোহাম্মদ। বাস, আপনার সাধনাটি হয়ে গেল। এখন এই সাধনাটি আপনি করবেন কয়দিন? মিনিমাম 40 দিন এই সাধনাটি করতে হবে, তবেই আপনি আলিফ লাম মীম এর রহস্য ভেদ, দরজা ভেদ করে আপনি রহস্যের জগতে পৌঁছাইতে পারবেন। তাহলে আপনি আলিফ লাম মিমকে দেখতে পাবেন, সেই কিতাবটা যে রহস্যময় জ্ঞানটা সম্পূর্ণ আপনি ধারণ করতে পারবেন। মারিফত জগৎ আপনার মারিফা হয়ে উঠবে। কাম জগৎকে আপনি পেরিয়ে প্রেম জগতে আসবেন, প্রেম জগৎকে পেরিয়ে আপনি নূর জগতে আসবেন, নূর জগৎ থেকে আপনি মারিফা হয়ে উঠবেন। তাহলে এই সাধনাটি যে কেউ আমরা করতে পারব।
আমি এই সাধনাটি রিপিট করে আরেকবার বলতেছি। প্রথমে আপনাকে নিরিবিলি একটা জায়গা লাগবে। নিরিবিলি জায়গার মধ্যে চুপচাপ বসে থাকবেন, মাটিতে হোক, চেয়ারের মধ্যে হোক, যে কোনো আসনে বসবেন। বসার পরে মেরুদণ্ড সোজা করে রাখবেন, চোখ বন্ধ করবেন, মনকে শান্ত করে রাখবেন, দীর্ঘ শ্বাস নেবেন 5 থেকে 7 বার, ব্যাস হয়ে গেল। এটা করতে মনে করেন যে 2 মিনিট চলে গেল। এরপরে আপনাকে আলিফের ধ্যান করতে হবে। যখনই আলিফের ধ্যান করবেন তখন মনকে কেন্দ্রীভূত করবেন মেরুদণ্ডের মধ্যে এবং মনে করবেন যে মূলাধার চক্র থেকে একটি আলোক রশ্মি উপরে উঠতেছে, উপরে উঠতেছে, আবার নামতেছে, আরেকটা আলোক রশ্মি উপরে উঠতেছে, এ থার্ড আই পর্যন্ত। এটি কল্পনা করবেন। কল্পনা করতে করতে যেহেতু আলিফের ধ্যান, তাহলে আলিফ আল্লাহ, আলিফ আল্লাহ, আলিফ আল্লাহ এটি জপ করবেন। এরপর এটা 5 মিনিট করার পরে এবার লামের জপ। লাম হলো হৃদয়কে বোঝানো হয়, হার্টকে বোঝানো হয়। বাম স্থানে 2 আঙ্গুল নিচে যে কাল্প আছে সেটার দিকে আপনি মনকে কেন্দ্র করুন। মনকে কেন্দ্র করার পরে সেখানে আপনি জপ করুন। কি জপ করবেন? লাম লা ইলাহা, লাম লা ইলাহা, লাম লা ইলাহা, এটা আপনি পাঠ করুন, জপ করুন। এরপরে আপনাকে 3 নম্বর যে মিমের জন্য যে ধ্যানটি করবেন, সেই ধ্যানটি বা সাধনাটি করার জন্য আপনাকে থার্ড আইয়ের দিকে এই জায়গাটার মধ্যে কেন্দ্রবিন্দু করতে হবে মনকে। সেখানে আপনি কেন্দ্রবিন্দু করুন এবং আপনি একটি মন্ত্র জপ করুন। সেই মন্ত্রটি হলো, মিমের মন্ত্রটি হলো মিম মোহাম্মদ, মিম মোহাম্মদ, মিম মোহাম্মদ। এভাবে হয়ে গেল 3, 5, 15 মিনিটের পরে শেষে 2 মিনিট শুধু ভাববেন, আলিফটাকে ভাববেন। আলিফ কোথায় কেন্দ্র করা হয়েছে? মেরুদণ্ড, মেরুদণ্ড নিয়ে ভাববেন, মেরুদণ্ড। তারপরে জপ মন্ত্র কি? আলিফ আল্লাহ। তারপরে লামটাকে নিয়ে ভাববেন, লামটাকে কেন্দ্রবিন্দু হলো হার্ট, বাম স্থানের 2 আঙ্গুল নিচে, সেখানে একটু ভাববেন। সেখানে ভাবার পর এর জপ মন্ত্র কি? লাম লা ইলাহা। এরপরে মিম, মিম যখন বলবেন তখন রহস্য জগৎকে বোঝানো হয়েছে, এই জন্য থার্ড আইকে বোঝানো হয়। এই থার্ড আইয়ের এখানে এই দুই বুরু যুগলের মাঝখানটা আপনি দৃষ্টি দিবেন। তারপরে আপনাকে সেখানে কল্পনা করবেন, কল্পনা করে এর জপ মন্ত্রকে মিম মোহাম্মদ, মিম মোহাম্মদ, বাস এটা শুধু ভাববেন শেষে 2 মিনিট। এটি আপনি 40 দিন করবেন। যারা যারা করবেন তারা তারা সাধনায় অবশ্যই অনুমতি নেবেন, কারণ সাধনা বর্জক ছাড়া হবে না। গুরুর বর্জক নিতে হবে, নতুবা আমার কাছ থেকে যে সাধনাটি পাচ্ছেন তাহলে আমার অনুমতি নিতে হবে, নতুবা আপনাদের ক্ষতি হতে পারে। কিন্তু আপনারা এত লোক ভিডিও দেখতেছেন, কিন্তু কে কোন জায়গা থেকে দেখতেছেন এইটা শুধু কমেন্টে জানিয়ে দিবেন যে দরদি আমি অমুক জায়গা থেকে বলতেছি, দরদি আমি ইন্ডিয়া থেকে বলতেছি, দরদি আমি বাংলাদেশ থেকে বলতেছি অমুক জায়গা থেকে। কিন্তু আপনারা বলেন না, এটাতেই আমার মনটা খারাপ একটু। আপনারা যদি সবাই যদি কমেন্ট করে জানান যে দরদি কেমন আছেন, হাই হ্যালো, আমি অমুক জায়গা থেকে বলছি, এটা যে সম্পর্ক হবে এটার জন্য আমি খুব খুশি হব বা আনন্দিত হব।
সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, আজকের আলোচনা এ পর্যন্ত। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো ভেদতত্ত্ব নিয়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।